হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি তালহা চলে এসেছি S N R channel থেকে। আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। সামনে একটি মর্মান্তিক সড়ক দুর্ঘটনা হয়েছে, আপনাদের সবাইকে নিয়ে যাচ্ছি দেখানোর জন্য। দেখেন কি মর্মান্তিক একটি সড়ক দুর্ঘটনা ভাই। সড়কে একটু বেখেয়ালিপনা করে গাড়ি চালালেই দেখেন এইভাবে দুর্ঘটনার শিকার হতে হয়। এখন ঠান্ডার কুয়াশার মৌসুম চলে এসছে, অবশ্যই সবাই খেয়াল করে দেখে শুনে গাড়ি চালাবেন, না হয় এরকম দুর্ঘটনার শিকার আপনাকেও হতে হবে। একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না ভাই। দেখেন কত বড় একটা দুর্ঘটনা। এখানে আরেকটা গাড়ি ছিল, ওই গাড়িটা সরিয়ে দেওয়া হয়েছে। একটা গ্যাস সিলিন্ডারের একটা গাড়ি ছিল, দুই গাড়ি সামনাসামনি মুখোমুখি হয়েছে। আমি যতটুকু জানতে পেরেছি প্রায় তিনজনের মতো এখানে নিহত হয়েছে। দেখেন ভাই কি একটা অবস্থা, দেখেন সড়কের। একটু খেয়াল করে গাড়ি চালালেই ভাই দুর্ঘটনা থেকে সবাই বাঁচা যায়। সবাই খেয়াল করে গাড়ি চালাবেন, দেখে শুনে গাড়ি চালাবেন। সবার কাছে অনুরোধ, সবার ফ্যামিলি আছে, সবার ফ্যামিলি সবার চিন্তা করে ভাই, একটু খেয়াল করে গাড়ি চালাবেন। সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন।